Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে জনপ্রশাসন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। দেখবে তোমাদের সিলেবাসে কিন্তু দেওয়া আছে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো বা আমাদের কাছে পড়তে চাইছো, তার জন্য কিন্তু তোমাদেরকে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে নিতে হবে। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের official helpline number. Admission process কিন্তু অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং অ্যাডমিশন প্রসেস চলছে। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হওয়ার পরে তোমরা চাইলে শুধু নোটস পত্রগুলো নিয়ে নিতে পারো, বা যদি তোমরা চাও তাহলে কিন্তু নোটস পত্রের সাথে সাথে তোমরা পেইড ব্যাচের যে ক্লাসেসগুলো রয়েছে সেগুলোও কিন্তু জয়েন করতে পারো। এবং আমি পার্সোনালি এটা সাজেস্ট করব যে তোমরা যদি জয়েন হও তাহলে কিন্তু ক্লাসেসের জন্য জয়েন হয়েও, কারণ কি বলতো, নোটস বইপত্র সমস্ত কিছু কিন্তু আমরা সবাই সবখান থেকে জোগাড় করতে পারি, কিন্তু সেটাকে আরো বোঝানোরও কিছু জায়গা থাকে এবং যার জন্য কিন্তু আমরা যারা টিচাররা রয়েছি তার সেই কাজের জন্য কিন্তু আমরা সকলেই হাজির আছি। তো এটাই ছিল আমার বলার উদ্দেশ্য। তোমরা যোগাযোগ করতে চাইলে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে নিও। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়টা শুরু করছি। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা জনপ্রশাসন, তার মানে কি? দেখো এই যে কথাটা বা যে টার্মটা যেটা আছে না, জনপ্রশাসন, তার মানে এখানে কি বোঝাচ্ছে? প্রশাসনের সেবা, প্রশাসনের সুবিধার্থে হচ্ছে একটা কাঠামো তৈরি করা, যেখানে রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা, নীতি নির্ধারণ, নীতিমালা, এই যে এই জিনিসগুলো যে আছে সেগুলো কিন্তু সেগুলোকে বাস্তবায়িত করা। সেগুলোকে মনে করো যে কোনো একটা রুলস রেগুলেশন তৈরি হলে সেটা সেটা যেন শুধুমাত্র খাতায় কলমে না থাকে, সেটা যেন তাকে বাস্তবায়িত করা হয় এবং বাস্তবায়িতকরণের মাধ্যমে কিন্তু সেটা যাতে জনগণের সেবায় আসে, তো সেটাই কিন্তু একদম সহজ মানে সরল সাদাসিধে ভাষায় যদি আমি বলতে চাই সেটাই কিন্তু পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এবার এর মধ্যে কিছু বিষয়গুলি রয়েছে, যেটা রয়েছে নীতি নির্ধারণ, পরিকল্পনা, সংগঠন, সম্পদ ব্যবস্থাপনা, সেবা প্রদান এবং তদারকি মূল্যায়ন। এবার প্রতিটা জিনিস আমি একটু আলোচনা করে দেওয়ার চেষ্টা করছি। দেখো নীতি নির্ধারণ যেটা, সেটা হচ্ছে রাষ্ট্রের লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে হচ্ছে রাষ্ট্রের যেই সমস্ত নীতি বা আইন বা বলো যে রুলস যেগুলো রয়েছে সেটাকে বাস্তবায়িত করা, তো সেটা হচ্ছে নীতি নির্ধারণ। তারপরে রয়েছে পরিকল্পনা ও সংগঠন, বিভিন্ন প্রকল্প, কর্মসূচি, এই যে এই জিনিসগুলো যে আছে এগুলো পরিচালনার জন্য প্রয়োজনীয় একটা হচ্ছে কাঠামো তৈরি করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে রয়েছে সম্পদ ব্যবস্থাপনা। এখানে কি বলা হচ্ছে? মানব সম্পদ, আর্থিক সম্পদ, প্রাকৃতিক সম্পদ, এই যে বিষয়গুলো রয়েছে এগুলোর কিন্তু একটা কার্যকর ব্যবস্থা যাতে করা হয়, তো এই বিষয়টা রয়েছে। এবং এরপরে রয়েছে সেবা প্রদান। সেবা প্রদানে বলা হচ্ছে স্বাস্থ্য সেবা, শিক্ষা, অবকাঠামো উন্নয়ন, এই যে এই দিকগুলো যে যেগুলো আছে যেগুলো সেগুলো যেন হচ্ছে জনগণের সেবায় যেন কাজে আসে, সেগুলো যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে একটা কাঠামোর মধ্যে এনে যেন সেগুলোকে বাস্তবায়ন করা হয়, তো সেটাই কথা এখানে বলা হয়েছে। এবং সব শেষে রয়েছে তদারকি করা ও মূল্যায়ন, ঠিক আছে। এখানে বলা হচ্ছে যে কাজের অগ্রগতি তদারকি, মানে এই কাজগুলো ঠিকঠাক মতো হচ্ছে কিনা, কতদূর এগোচ্ছে সেটুকু সেগুলোকে দেখরেখ করা এবং হচ্ছে কার্যক্রমের সফলতা বা ব্যর্থতা মূল্যায়ন করা। মানে মনে করো যে রাষ্ট্রের দ্বারা কোনো আইন বা কোনো রাষ্ট্রের দ্বারা কোনো নীতি এভাবে নির্ধারণ করার পর সেটাকে তো আমি বাস্তবায়ন করে দিলাম, কিন্তু সেটা জনগণের কতটা কাজে লাগছে বা সেটা কতটা অ্যাপ্লাই করতে গিয়ে ব্যর্থ হচ্ছে বা কতটা সফল হচ্ছে, তো সেটা কিন্তু যাচাই করে দেখতে হবে বা সেটা কিন্তু মূল্যায়ন করে দেখতে হবে। তো সেই ক্ষেত্রে তদারকিরও প্রয়োজন রয়েছে যে কাজটা ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, এবং যদিও কাজটা হচ্ছে তাহলে সেটা কতটা সাকসেসফুল বা সেটা কতটা ব্যর্থ হয়েছে সেই দিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো চলো আজকের আলোচনার বিষয় আমরা এতখানি ছিল পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। পরের দিনে আমি আবার নতুন একটা বিষয় নিয়ে চলে আসবো। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.